একটা শ্রেণী আছে আমার নবীর নাম শুনলে তারা সহ্য করতে পারে না। আছে কি নাই? কে বলুন, আছে কি নাই? এই দলটারে বলা হয় মুনাফিক, এই দলটারে বলা হয় মুনাফিক। মুনাফিকের কাছে আমার আল্লাহর জিকির ভালো লাগে, মুনাফিকের কাছে আমার আল্লাহর ডাক ভালো লাগে, মুনাফিকের কাছে নামাজ ভালো লাগে, মুনাফিকের কাছে রোজা ভালো লাগে, মুনাফিকের কাছে পর্দা ভালো লাগে, মুনাফিকের কাছে কোরআন ভালো লাগে, মুনাফিকের কাছে আমার আল্লাহর হুকুম ভালো লাগে, কিন্তু আমার নবীর কথা বললে মুনাফিকের গায়ে আগুন লাগে। দেখেন না একদল নারায়ে তাকবীর, আল্লাহু দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, নারায়ে রিসালাতের কোন স্লোগান? আল্লাহর স্লোগান আছে, ইসলামের স্লোগান আছে, দিন ইসলামের স্লোগান আছে, নূর ইসলামের স্লোগান আছে, কিন্তু আমার নবীর স্লোগান আরো কি বলে জানেন? আহ, কত বড় নরাধম! কিভাবে বলে স্টেজে উঠে কোরআন সামনে রেখে একমাত্র আল্লাহর স্লোগান চলবে, নবীর স্লোগান দেওয়া যাবে না। যেরকম নওয়াজুবিল্লাহ। নবীর স্লোগান এটি আবার মৌলবী, এগুলো আবার তাফসিরুল কোরআন মাহফিল করে, এগুলো মুফাসসির কোরআন, এদের ওয়াজ আবার শুনে।
জিন্দার বিমান তারা।
আহ! আমার আল্লাহ বলেন, হাবিব, ইজা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর স্লোগান যেখানে, আপনি নবীর স্লোগান থাকবে সেইখানে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে আছে মুহাম্মাদুর। আজানে আমার আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? ইকামতে আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? কলেমাতে আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? নামাজে আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? হজে আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? মক্কায় আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? মদিনায় আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? জান্নাতে আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? লৌহে মাহফুজ আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? আরশ আজিম আল্লাহর সাথে আমার নবী আছে কি নাই? আমার আল্লাহ বলেন, হাবিব, ইজা যুকিরতু যুকিরতা মাই, আমার জিকির যদি আসমানে থাকে, আপনি নবীর জিকির আসমানে, আমার জিকির যদি থাকে জামিনে, আপনি নবীর জিকির থাকবে জামিনে, আমার জিকির যদি জান্নাতে থাকে, আপনি নবীর জিকির থাকবে জান্নাতে, আমার জিকির যদি থাকে আজানে, আপনি নবীর জিকির থাকবে আজানে, আমার জিকির যদি থাকে ইকামতে, আপনার জিকির থাকবে ইকামতে, আমার জিকির যদি থাকে নামাজে, আপনার জিকির থাকবে নামাজে। এক কথায় আমি আল্লাহ যেখানে, আপনি নবীও থাকবেন সেইখানে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার নবীর স্লোগান বন্ধ করতে চাও, আমার নবীর জিকির তুমি বন্ধ করতে চাও, তোমার জিকির বন্ধ হয়ে যাবে। একটা আশিক রাসূল পৃথিবীর জমিনে থাকতে আমার নবীর স্লোগান বন্ধ হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীরে কামেল মাজহারুল ইসলাম সাহেব, ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর।
কিভাবে বলে? শুধু কেবল আল্লাহর স্লোগান চলবে, নবীর স্লোগান। অথচ স্টেজে উঠে যে মৌলভী ওয়াজ করে তার স্লোগানও কিন্তু চলে, চলে না? মুফতি সাহেবের আগমন, মুফাসসির সাহেবের আগমন, বক্তা সাহেবের আগমন, বলে কি বলে না? মেম্বারের স্লোগান চলে, ফতোয়া নাই। চেয়ারম্যানের স্লোগান চলে, ফতোয়া নাই। এমপি সাহেবের স্লোগান চলে, ফতোয়া নাই। নেতা সাহেবের স্লোগান চলে, ফতোয়া। মুফতি, মুফাসসির, ওয়াইজ, বক্তাদের স্লোগান চলে, কোনো ফতোয়া। কিন্তু নবীর স্লোগান নাফরমান সহ্য করতে, এটা জানোয়ার, জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আমার আল্লাহ কোরআনে ফয়সালা দিয়েছেন ওদের বিরুদ্ধে, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়ালাহুম কলবুন লা ইয়াফকাহুনা বিহা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমার আল্লাহ বলেন, কান থাকার পরেও যারা হক কথা শুনে না, চোখ থাকার পরেও যারা হক দেখে না, যাদের কলব থাকার পরেও সত্য যারা বুঝে না, তারা চতুষ্পদ জানোয়ার। আমার আল্লাহ কয় বালহুম আদাল, এর চাইতে আরো নিকৃষ্ট। যেরকম নাউজুবিল্লাহ। এটারে আমি আনোয়ার কই না, এটারে জানোয়ার কই। এই জানোয়ার আমার নবী বুঝে না। এই জন্য আমরা বলবো যে নবী বুঝে না, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আল্লাহ হেদায়েত দান করুক, বলুন আমিন।